কোথায় যাও? গরুরে ঘাস দিবা? ঘাস তুলো। আম্মু, কই যাও? ছাগলে ঘাস দিবা? ও, আসো, ঘাস উঠানো লাগবে না, আসো মা, আসো আসো। আল্লাহ, পরে যাবা তো, ছিঁড়া লাগবে না, আসো। পরে যাবা মা। আরবি, আরবি, তুমি ধরতে পারবা? এ দেখো, আরবি গরুরে ঘাস দিতে যাইতাছে। এই যে হাম্বা, হাম্বা। দাও, গরুরে ঘাস দিয়ে দাও। ওরে বাবা, আরবি অনেক লক্ষ্মী। আরবি তো কাজ করতে পারে। আরবি, তুমি কাজ করতে পারো? আরবি, আসো আসো, চলে যাই।
তোমরা চলে যাই।
হ্যাঁ, চলে যাই, যাও।
আবার চলো গাছ।
হ্যাঁ, আবার পরে ঘাস দিবা, যাও।
না।
আবার পরে দিবা, ওকে? না, এখন যেও না। না, আর যাওয়া লাগবে না। আসো আসো, নানু কাজ করুক, তোমার যাওয়া লাগবে না। আসো আসো মা, আসো।
যাও না, যাও না।
কেন? আসো, নানু কাজ করুক, তুমি আসো
এই যাও না।
আসো। ওরে কাজ।
আনতাছি।
আনতাছো?
হ্যাঁ।
কোথায় নিয়ে যাবা?
এই যে গাছ আমার।
হাম্বার ওখানে?
আমার গাছ দুমু।
হাম্বারে ঘাস দিবা?
আসো।
আসো।
আরবি কন্যা কয়।
হয়েছে, আসো, চলে যাই।
চলে যাবে।
অনেক দিছো, আসো।
না, চলে যাবো না।
আসো, চলে যাই। আসো মা, অনেক ঘাস দিছো, আসো।
না, যাবো না।
কেন?
না, যাও।